Hello learners, clarity den চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব degree of comparison. অনেক শিক্ষার্থী এখানে বিভ্রান্ত হয়, তাই সব নিয়ম ও উদাহরণ বাংলায় দেখানো হয়েছে এখানে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না clarity den চ্যানেলটিকে। Degree of comparison কি? Degree of comparison হলো সেই অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব এর রূপ যা তুলনা প্রকাশ করে। Degree of comparison কয়েক প্রকারের: Positive ডিগ্রি, comparative ডিগ্রি এবং superlative degree. Positive degree. Positive degree হলো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের সাধারণ রূপ যা কোনো তুলনা ছাড়া ব্যবহার হয়। উদাহরণ, This book is good, এই বইটা ভালো। She is beautiful, সে সুন্দর। কোনো মোর বা ইয়ার ব্যবহার হয় না এখানে, শুধু মূল রূপ ব্যবহার করা হয়। Common mistake, she is more beautiful, যদি তুলনা না থাকে এটি ভুল। সঠিক হবে she is beautiful. Comparative degree. Comparative degree হল অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের সেই রূপ যা দুই বা ততোধিক জিনিসের মধ্যে তুলনা দেখায়। ফরমেশন রুল, ওয়ান সিলেবল অ্যাডজেক্টিভের সঙ্গে ইআর যুক্ত হবে, যেমন টল থেকে টলার, ফার্স্ট থেকে ফাস্টার। টু সিলেবল অ্যাডজেক্টিভ ক্ষেত্রে মোর ইউজ করা হয়, যেমন কেয়ারফুল থেকে মোর কেয়ারফুল, বিউটিফুল থেকে more beautiful. Irregular adjective change form, good থেকে বেটার, ব্যাড থেকে ওয়ার্স। উদাহরণ, This book is better than that book, এই বইটা ওই বইয়ের থেকে ভালো। He runs faster than me, সে আমার থেকে দ্রুত দৌড়ায়। Tips, always use than for comparison. Two words adjective more. Common mistake, she is beautifuler than her sister, এটি ভুল। সঠিক হবে she is more beautiful than her sister. Superlative degree. Superlative degree হল অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের সেই রূপ যা তিন বা ততোধিক জিনিসের মধ্যে সর্বোচ্চ বা সর্বনিম্ন প্রকাশ করে। Formation rule, one syllable adjective এর সাথে ইএসটি যোগ হবে, যেমন টল থেকে টলেস্ট, ফার্স্ট থেকে ফার্স্টেস্ট। টু সিলেবল অ্যাডজেক্টিভের ক্ষেত্রে মোস্ট ইউজ করা হয়, যেমন কেয়ারফুল থেকে মোস্ট কেয়ারফুল, বিউটিফুল থেকে most beautiful.
Irregular adjective, change form, good থেকে বেস্ট, ব্যাড থেকে worst. Example, this is the best book in the library. এটি লাইব্রেরির সেরা বই। He is the fastest runner in our class. সে আমাদের ক্লাসে সবচেয়ে দ্রুত দৌড়বিদ। Tips: always use the with the superlative. Irregular forms মনে রাখুন। Common mistake, he is most fastest, এটি ভুল, সঠিক হবে he is the fastest. এবার চলুন কিছু এক্সারসাইজ প্র্যাকটিস করা যাক। Convert adjective to comparative or superlative degree. Small, smaller, smallest. Happy, happier, happiest. Good, better, best. Bad, worse, worst. Beautiful, more beautiful, most beautiful. Common mistake এবং tips. Double forming, more taller, ভুল, taller. Comparative ডিগ্রির ক্ষেত্রে অনেক সময় আমরা দেন ব্যবহার ভুল করি। He is taller I, এটা ভুল, সঠিক হবে he is taller than me. আবার superlative ডিগ্রির ক্ষেত্রে আমরা দা ব্যবহার করতে ভুলে যাই। She is smallest, এটা ভুল, ঠিক হবে she is the smallest. Tips: always remember the syllable rules. Irregular forms মুখস্থ করে নিন আর কনটেক্সট অনুযায়ী মোর কিংবা ইয়ার ব্যবহার করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম degree of comparison, positive, comparative এবং superlative ডিগ্রি। এখন থেকে ইংলিশ রাইটিং ও স্পিকিং এ তুলনা করা সহজ হবে আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন কোন উদাহরণটি সবচেয়ে সহজে মনে হলো এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর নতুন গ্রামার ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না clarity den চ্যানেলটিকে।